অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন সিজনে ফিরছে Dibyjyoti Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দীর্ঘ প্রায় চার বছর ধরে বাঙালি দর্শকদের মনে রাজত্ব করে আসছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সূর্য আর দীপার ভালোবাসার গল্প ঘিরে এই সিরিয়াল হয়ে উঠেছিল ঘরের সদস্যদের মতোই প্রিয়। কিন্তু এবার যেন আবেগে ভেসে গেলেন দর্শকেরা, কারণ গল্পের ট্র্যাক অনুযায়ী মৃত্যু হয়েছে সূর্য আর দীপার। শেষ শুটিংও ইতোমধ্যে আমরা দেখেছি, আর নতুন সিজনও শুরু হয়ে গিয়েছে। বিদায়ের আবহে অভিনেতা দিব্যজ্যোতি জানিয়েছিলেন তিনি আপাতত তিন মাসের জন্য শরীর চর্চা ও মনের যত্ন দিবেন। তবে বড় চমক সামনে শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন সিজনে আবারও ফিরছেন Dibyjyoti Dutta, অর্থাৎ সূর্য চরিত্রে ফের দেখা যাবে দর্শকদের প্রিয় নায়ককে, তবে এবার অন্য কোনো চরিত্রে। এই খবর সামনে আসতেই ভক্তদের উচ্ছ্বাস তুঙ্গে। কেউ বলছে সূর্য ছাড়া অনুরাগের ছোঁয়া ভাবাই যায় না, আবার কেউ লিখছে নতুন সূর্য মানেই নতুন গল্প, নতুন আবেগ। অভিনেতা দিব্যজ্যোতি এখনও মুখ খোলেননি তার ফেরা নিয়ে, কিন্তু ভেতরের খবর নতুন সিজন শুরু হওয়ার পর এবার নতুন রূপে ফিরছে তিনি।